আল্লাহর কাছে নামাজের পাটিতে একটা কথাই বলছি, আল্লাহ আমার যেন মৃত্যু হয়ে যায় এই বাসায়, জানাজা করুক, এখানে কবর দিয়ে দিক, তাও স্বামীর বাড়ি মানে স্বামীর বাড়ি আমার কবর হোক, এখানে আমার কবরস্থান হোক, তাও আমার বাপের বাড়ি আমি যাবো না, আমার যত কষ্টই হোক না কেন। আমার আম্মুরা অনেকবার কল দিয়ে আসতে বলছি, কিন্তু ফ্যামিলিগত প্রবলেমের কারণে আসেনি।
আচ্ছা,
না আসলেও আমি কখনো যাব না, যাবো হয়তো যখন একটা বাচ্চা কাচ্চা হবে তখন আমার আম্মুদের বাসায় আমি যাব।
এইবার আলা ওই your own machine মানে হচ্ছে নিজের চরকায় তেল দাও।
এর নিজে তেল দেন, হুম, নিজের চরকায়
তারও না বুঝা ইংলিশ কইতে, ঠিক আছে না,
কিসের?
না না না।
বুঝছে ঠিকই কিন্তু
না না, আমি না বুঝে ইংলিশ কিভাবে বলবো?
ভাই আরো
আচ্ছা ভাবি, তো এই যে আলম ভাই আপনার কাপড়ের টুকরা নিয়ে গেছে, তো কোনো হুজুরের কাছে যাবেন কিনা আসলে আলম ভাইকে?
হুম হুম আমার গা বন্ধ দেওয়া আছে, তারপরেও আমি আমার খারাপ লাগছে অনেক। আমি যখন রান্নাঘরে যাই বা বাথরুমে যাই, আমি দরজা খুলে যাই, আমার ভয় অনেক, মনে হয় পিছনে কে যেন দাঁড়ায় আছে। তো আসলে আমি আগে আমি কখনো যাব না।
যে যে জলতাছ বহুত চেষ্টা করো ডিভোর্স করাইতে পারো কিনা, ঠিক আছে?
আচ্ছা, তো মুক্তা ভাবি আমাদেরকে একটু বলবেন, আসলে অনেক মেয়েরাই হলো চায় যে স্বামীকে ডিভোর্স দিতে, তো আপনি তো একটা ডিভোর্সের শিকার হয়েছেন, তো তারপরে আসলে আপনার লাইফটা কেমন হয়েছিল, কতটা কষ্টে গিয়েছিলেন, এবং যারা আসলে ডিভোর্স দিতে চায় স্বামীদেরকে তাদের উদ্দেশ্যে যদি একটু পরামর্শ দিতেন।
জি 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 উম যারা স্বামীদের ডিভোর্স দিতে চায় তাদের বলছি আপনারা এই ভুল কাজ কখনোই করেন না। একটা মেয়ের পরিচয় হলো তার স্বামী, বাবা মা, মানে যখন একটা মেয়ে আইব্রো থাকে, মানে বাপের বাড়ি থাকে, তখনই তার মূল্য থাকে। আর যখন সে স্বামীর বাড়ি চলে যায় তখন স্বামী তার সবকিছু, ইহকাল পরকাল সবকিছুই তার স্বামী। এখন তারা যদি ডিভোর্স করে তার কখনোই ভালো কিছু হবে না, জ্বলতে পুড়তে পুড়তে ইহকালও শেষ পরকালও শেষ। তো তাদেরকে আমি বলবো যে তারা যেন সংসার করে। আর যারা ডিভোর্সি আর ডিভোর্স ডিভোর্সের পরে যেই লাইফটা, ওই লাইফটা কখনোই ভালো ভালো কিছু আশা করা যায় না, আর ভালো কিছু হবেও না তাদেরও। মানে ডিভোর্সের পরও মানে একটা মেয়ে দুই বছর তিন বছর যে থাকবে, ওদের কখনো ভালো কিছু হবে না, ভালো কিছু আশা করা যায় না। একটা সময় দেখবেন হয়তো ওই যে হোটেলে কাজ করবে, মানে হোটেল বলতে ওই যে থালা বাসন পরিষ্কার করবে, না হলে ভিক্ষা করবে, ভিক্ষাও দেবে না, মানুষ বলবে ও ডিভোর্স ডিভোর্সি, ওর এখন এই মানে একটা খারাপ পর্যায়ে এসে দাঁড়াইছে, ও তো খারাপ মেয়ে ছিল, ওর তো ভিক্ষা দেওয়া যাবে না, মানুষ ভিক্ষাও দিবে না। তো এই জন্য বলছি যে ডিভোর্স হওয়ার পরে আপনারা আরেকটা ভালো ছেলে দেখে বিয়ে করেন, বাট আপনারা মানে একা ঘুরেন না কোথাও, ঢাকায় বা অন্য কোনো জায়গায়, বাইরে কোথাও যেন না। এই লাইফ লাইফ না, মানে বিয়ে স্বামী একটা মেয়ের স্বামীতেই পরিচয়, স্বামী থাকলে তার সবকিছু দুনিয়ায় সবকিছু ভালো হবে, আর যার স্বামী নেই তার কিছুই নেই।
ওকে।